কোন মুসলিম যদি অপর মুসলমানকে দুইবার কর্জে হাসানা দেয়, কর্জে হাসানা মানে করজ দেওয়ার পর আবার সেটা ফেরত পাবে। নবী বলেন, যে টাকা দেওয়ার পর আবার ফেরত পায়, এমন দুইবার যদি কর্জে হাসানা দেয়, একবার এই টাকাগুলা সদকা করার সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবেন। আপনি কিন্তু সদকা করেন নাই। সদকা মানে কি? যেটা করছেন আর পাবেন না, কিন্তু করজ মানে যেটা দিছেন পেয়ে যাবেন। কিন্তু এই কর্জ দুইবার দিছেন আপনি, আপনি এই দুইবার কর্জ দেওয়ার কারণে যতটুকু টাকা কর্জ দিলেন আবার পাবেন। নবীজি বলেন, মাঝখান দিয়ে তুমি একটা সদকারও সওয়াব পেয়ে যাবে। তাবরানির একটা বর্ণনায় আসছে, কুল্লু করজিন সাদাকাতুন, প্রত্যেকটা কর্জে হাসানার মধ্যে সদকা করার সওয়াব আছে। সুবহানাল্লাহ। তো এই জন্য বিত্তশালী যারা আছে, এক তো সহায়তা প্রদান করছে আলহামদুলিল্লাহ, আরেকটা হলো বড় বড় ব্যবসায়ী যারা, পাশাপাশি দুইজন ব্যবসায়ী, একজন লস খেয়ে গেছে, তো আরেকজন তাকে এরকম কর্জে হাসানা দিতে পারে। এই ব্যাপারে ইসলাম উৎসাহিত করেছে। আল্লাহ কথাগুলা গুরুত্ব সহকারে দেওয়ার তৌফিক দান করেন। আজকে জানলাম, আজকে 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 জানলাম ফেনীর একজন আট কোটি টাকার একটা ব্যবসা, আপনার মাছের ব্যবসা, আট কোটি টাকা, বাস শেষ, মানে লস, পুরাটাই লস। কিছুদিন আগেও যদি উনি মাছগুলো বেচতে পারতো, ওনার ওনার ভাষ্য অনুযায়ী আরেকজন বললেন তাও পাঁচ কোটি টাকা বেচতে পারত। তো যাই হোক, এখন সব শেষ। তো এই জাতীয় আমরা একজনের ব্যাপারে শুনলাম, আরো কত মানুষ আছে এমন। এখন হলো ধনী প্রতিবেশী যারা, তারা চাইলে তাদেরকে একটা হলো সহায়তা প্রদান করা, আরেকটা হলো তাদেরকে কর্জে হাসানা দেওয়া, উত্তম ঋণ দেওয়া, যে তুমি ইনশাল্লাহ যতদিন পর্যন্ত ঘুরে দাঁড়াতে না পারো চেষ্টা করো, কিছু টাকা পয়সা খরচ দিলাম, তুমি ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াতে পারলে আমার এই টাকাগুলা পরিশোধ করে দিবা। এটা কর্জে হাসানা। হ্যাঁ, সুদ মুক্ত ভাবে, সুদ ছাড়া, মাশাআল্লাহ, হ্যাঁ, সুদ ছাড়া ঋণ দিতে হবে, হ্যাঁ, এরকম বলা।